মানে ভাই এটা আমি কী দেখছি ভাই, এতগুলো ভিলেন গুলি চালাচ্ছে, কিছু হচ্ছে না। এতদিন আমরা দেখেছি bullet proof jacket, bullet proof car, কিন্তু এইবার প্রথম আমরা দেখলাম যে বুলেট প্রুফ হিরো হিরোইন। মানে ভাই আলাদাই ভাই। আবার পেছন থেকে হিরোইন গুলি চালাচ্ছে, কিন্তু আবার গাড়ি উঠছে, কী সব মানে। ভাই ছোটোবেলা লাট্টু এইরকম ঘুরতে দেখেছি, তারপরে গিয়ে এরকম মানুষ ঘুরতে দেখলাম। আমি ছোটোবেলা লাট্টু এত ভালোভাবে ঘোরাতে পারতাম না যেমনভাবে সাকিব খান মানুষ ঘোরাচ্ছে।
Ringa ringa roses.
কোনোদিন গ্র্যাভিটি নামের কিছু শুনেছিলে ভাই? মানে নিউটন G সমান m1 m2 by r square, এরকম লাট্টুর মতো ঘোরার মতো কোনো মানুষ সক্ষম নয় ব্রাদার।
अभी और सुनिए।
এটা কি দেখলাম?
ये सब क्या देखना पड़ा।
আমাদের সাকিব ব্রাদারের লাথিতে কতটা পাওয়ার ছিল যে একটা মানুষ এইরকমভাবে হাই দিতে দিতে ব্যাক যাচ্ছে ভাই। আর এডিটারকে বলবো ভাই দড়িটা ভালোভাবে ছুপা ভাই, দড়ি দেখা যাচ্ছে। এই সিনটা দেখার পর পৃথিবীতে কেউ খুশি হোক বা না হোক, আমাদের সালমান ভাই কিন্তু খুশি হবে, কেন পুরো সিনটা ওইখান থেকে কপি করা। সো গাইজ ভিডিওটা এইটুকুই। I hope কি ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।